এটা কমলা গাছ,
এই গাছের প্রাইস কত মামা?
এটা প্রাইস পড়বে 3000 টাকা। রেডি মাল, ছাদের ভাড়া লাগে।
খালি এটা ব্যানে করে নিয়ে যাবে আর কি।
হ্যাঁ, ছাদে উঠে রাখলি।
হ্যাঁ, আপেল গাছ, আপেল কি ধরবে?
এটা হলো আপেল গাছ। হ্যাঁ,
আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পারতেছেন আজকে আমরা চলে এসেছি ইদ্রাপপুর বাপ্পি নার্সারিতে। এখানে কিন্তু দেশি বিদেশি সব ধরনের চারা গাছ পাওয়া যায়। ভিউয়ার্স, এখন আমরা এখান থেকে দেখি ভালো চারা গাছ নিতে পারি নাকি। যদি দাম দর কম থাকে তাহলে এখান থেকে কিছু চারা কিনবো। নার্সারিতে ঢোকার সাথে সাথে দেখতেছি অনেক ধরনের চারা গাছ আছে এখানে। এখানে দেখুন আপনারা অনেক ধরনের গোলাপ গাছের চারা রয়েছে, এই যে বড়ই গাছের চারা, সব ধরনেরই চারা গাছ আছে। তিনটা নার্সারি মোট। দেখুন বন্ধুরা, আমার মামা ভিডিও করার পাশাপাশি কত কষ্ট করে কাজ করতেছে রোদে বসে। মামা মানে কিসের কাজ করতেছেন?
এই তো ফুলের চারা মারা সাইজ করতেছে।
ও, এগুলো কি গাছ?
এটা মাধবীলতা, এইটা হলো কামিনী ফুল, ওই পাশের ওইটা হলো রঙ্গন, এটা পানসাটিয়া।
ও হ্যাঁ, হুম,
ফুলের নামের শেষ নাই,
এখানে তো সব ধরনের চারা গাছ আছে না?
সব ধরনের চারা আছে। মনে করো যে বাংলাদেশে যা বাড়াইছে সব কিছু আছে, দেশি বিদেশি সব।
ও, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের এই নার্সারির সব ধরনের চারা পাওয়া যায়। আমরা খুব সীমিত লাভে জিনিস দেই, আবার গাছগুলো ভালো মানের গাছগুলো আমরা দেই, সঠিক জিনিস দেই,
আচ্ছা, কোনো যদি ভিউয়ার্স আছে তাহলে কি আপনারা কম রাখবেন?
অবশ্যই কম রাখবো।
এখানে এইগুলো বাদে ওদিকে আরো অনেক চারা গাছ আছে না?
অনেক গাঁদা ফুল টুল সম্পূর্ণ চারা দেওয়া হয়ে গেছে।
ও, এগুলা দেখা আসি। ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু স্ট্রবেরির চারা গাছ দিয়েছে তারা। দেখেন কত সুন্দর স্ট্রবেরি গাছ। কিছু কিছু স্ট্রবেরি গাছ কিন্তু বৃষ্টির কারণে, কিছুদিন আগে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির কারণে কিন্তু স্ট্রবেরি গাছগুলো মরে গেছে। এই দেখুন বন্ধুরা, স্ট্রবেরি গাছ মরে গেছে। এখানে দেখেন এই যে এগুলা কি তেজপাতা না? তেজপাতা গাছ। দেখুন বন্ধুরা, অনেক ধরনের চারা আছে, আপনারা আসলেই বুঝতে পারবেন। এই দেখেন ডালিম গাছ, ডালিমের কিন্তু অলরেডি ডালিম বাড়িয়ে মানে বড় হচ্ছে, ছোট ডালিম আর কি। এই যে পেয়ারা গাছ, পেয়ারা ধরছে। ছোট গাছটা কিন্তু খুব ছোট, তাই কিন্তু পেয়ারা চলে এসেছে অলরেডি। আর এক বছর গেলে পরে এই গাছটা অনেক বড় হয়ে যাবে, আর এখানে কিন্তু হাজার হাজার পেয়ারা ধরবে এই গাছে।
এটা কমলা গাছ,
এই গাছের প্রাইস কত মামা?
এটা প্রাইস পড়বে 3000 টাকা। রেডি মাল, ছাদের পরে লেগে, হ্যাঁ ছাদে উঠে রাখবে।
খালি এইটা ব্যানে করে নিয়ে যাবে আর কি। হ্যাঁ, আপেল গাছ, আপেল কি ধরবে?
এটা হলো আপেল গাছ। হ্যাঁ,
আচ্ছা দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেক গেন্দা ফুলের চারা গাছ দিছে। মানে এইগুলা গেন্দা ফুল অনেক বড় হয়, আর কিছুদিন পর ফুল ধরবে, আপনাদের ফুলের ভিডিও দিব। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই পেঁপে গাছটা কিন্তু অনেক ছোট, কিন্তু পেঁপে ধরছে। মানে কত ছোট গাছ, কিন্তু পেঁপে ধরছে অনেকগুলো। এগুলো কিন্তু বিদেশি পেঁপে গাছ। এখানে কিন্তু তেঁতুল গাছ রয়েছে, আরো অনেক ধরনের চারা গাছ রয়েছে। এই ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নার্সারি আরো দুইটা আছে, ওই দুইটা গাছে মানে ওই দুইটা নার্সারিতে অনেক অনেক গাছ রয়েছে, অনেক ধরনের চারা গাছ, ফুল গাছ, আম গাছ, লেচু গাছ আছে। আমি আপনাদের এখন চারা গাছ দেখাচ্ছি, বড়ই গাছ দেখুন, এগুলাতে কিন্তু বড়ই আসা শুরু করবে কিছুদিন থেকে। এই দেখুন একটা কিন্তু অলরেডি বড়ই চলে এসেছে। মেহেদি গাছ এটা মনে হয়। মামা এটা কি মেহেদি গাছ নাকি ডালিম গাছ?
এটা বেদানা গাছ।
ও দেখুন কত সুন্দর ফুল গাছ। এগুলো ফুল গাছ আপনারা নিজের চোখে দেখলে পরে এই ফুল গাছের প্রেমে পড়ে যাবেন। গাছগুলো দেখতে অনেক ভালোই লাগে। আমি এখান থেকে কিছু চারা গাছ নিব আজকেই। কত সুন্দর ফুল দেখুন, একটা গাছে কিন্তু গোলাপ চলে এসেছে, মানে একটা না অনেকগুলো প্রায় গাছেই এইগুলা ফুল ধরছে, মানে গোলাপ ফুল আর কি। গোলাপ ফুলটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি একটা ফুল ধরা গোলাপের চারা নিব, অনেক দামি কম, এজন্য আজকে অনেকগুলো চারা কিনবো। আজকে কিছুদিন আগে কিছু চারা কিনে নিয়ে গেছিলাম, তা ভালোই। দুইটা ফুল গাছ কিনছিলাম, দুইটা ফুল গাছে অনেক ফুল আসছে, জবা গাছে অনেক ফুল আসছে, তারপরে এই যে গোলাপ গাছে ফুল আসছে। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু লেচু গাছ রয়েছে অনেক। লেচু গাছ তো আমি প্রথমে দেখিই নাই। দেখুন কত লেচু গাছ, আমড়া গাছ রয়েছে, পেঁপে গাছ রয়েছে, অনেক গাছই রয়েছে।